সম্মানিত মা বোনেরা খেয়াল করেন, আল্লাহু আকবার। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল বলে যে ফাতেমাকে কষ্ট দিল সে যেন নবীকে কষ্ট দিল। ফাতেমাকে আল্লাহ রাসূল কত মহব্বত করতেন আর কত ভালোবাসতেন, কথা বলেন ঠিক কিনা? রসুলের মৃত্যুর পরে সর্বপ্রথম ওই বংশে মৃত্যু হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রসুল কত মহব্বত করতেন। এই মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মা ফাতেমা, তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে, তার নাম তার নাম হলো জামিলা, তার স্বামী হলো কাঠ কাটে। বলেন না সুবহানাল্লাহ। কাঠুরিয়ার স্ত্রী। সম্মানিত মা বোনেরা খেয়াল করেন, ফাতেমার আগে জান্নাতে যাবে কে যাবে বলেন? কাঠুরিয়ার স্ত্রী উম্মে জামিলা। তো ফাতেমা তো জান্নাতি মহিলাদের নেতৃত্ব সর্দার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলতেছে, আব্বা জি আমার, আমি আপনার কাছে জানতে চাই, যেহেতু আমি হলাম জান্নাতি মহিলাদের সর্দার, আমি হলাম নেতা, তো নিয়ম হলো নেতা আগে যাবে, কর্মী তার পিছে যাবে। কিন্তু এমন কোন কর্মী যে নেতার আগে এসে জান্নাতে যাবে? বলেন না সুবহানাল্লাহ। কয় মা, তুমি তার আমল একটু দেখো, তুমি তার আমল একটু পরীক্ষা করো। হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আমল পরীক্ষা করার জন্য তার বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘরে কেউ আছেন নাকি? আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছে, আপনার সাথে একটু কথা বলবো। সালামের জবাব দিয়ে বলতেছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আসছে আমার বাড়িতে, আমার মনও চায় যে আমিও তার সাথে একটু দেখা করি, কিন্তু আমার স্বামী বাড়ি নাই। বোন আমার, আপনি চলে যান, আমার স্বামী যখন আসবে তখন আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়ে আপনার সাথে দেখা করব। চিন্তা করেন, আর আমাকে মা বোনকে তো অনুমতি দেওয়া লাগে না, কথা কন ঠিক কিনা? হাদিসের ভিতর আসছে, আপনার স্ত্রীর বাপও যদি মারা যায়, এখানেও বাপের বাড়ি যাইতে হলে স্বামীর অনুমতি লাগবে। ইসলামটা কি এত সোজা? চিন্তা করছেন? আল্লাহু আকবার। জামিলা আজকে ফাতেমার সাথে দেখা করেন নাই, কারণ সেও তো মহিলা, আমিও তো মহিলা, কে দেখা করার দেখতে পারতে না? পারতো কি পারতো না? কিন্তু স্বামীর আদেশ, স্বামী কি বলছে? দেখা করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। দ্বিতীয় দিন যখন আসছে, এবার ছোট ছেলে হোসাইনকে নিয়ে আসছে, এবার ভিন্ন একটা কণ্ঠের আওয়াজ আসলো, বোন আমার, তোমার সাথে কে? একটা পুরুষ কণ্ঠের আওয়াজ পাইলাম। আমার ছোট ছেলে হোসাইন, হোসাইনকে নিয়ে আসছি। বলে আমার স্বামী তোমার সাথে দেখা করার অনুমতি দিয়েছিল, তোমার ছোট ছেলের সাথে অনুমতি দেয় নাই। বোন আমার, আল্লাহর রাস্তে আমাকে মাফ করেন, আজকে চলে যান, আগামী দিন আসবে আমি আপনার সাথে সাক্ষাৎ করব।
তৃতীয় দিন এবার বড় ছেলেকে নিয়ে আসছে। বড় ছেলে বাহানা ধরছে, আজকে মা তুমি কই যাও, আমাকে নিয়ে যাইতে হবে। বড় সন্তানকে হাসানকে নিয়ে গেছে, ওই বাড়ি দিয়ে সালাম দিয়েছে। এবার হাসান বলতেছে, মা গতকাল মনে হয় তুমি এই জায়গায় আসছো। বলেন না সুবহানাল্লাহ। এই বাড়িতেই আসছো। সালাম দেওয়ার পরে এবার আওয়াজ আসছে, বোন আমার, এবার একটা ভিন্ন একটা পুরুষের আওয়াজ শুনলাম। এ কি? বলে আমার বড় ছেলে হাসান। আপনার হাসানের সাথে তো আমার দেখা করার কোনো অনুমতি নাই, আপনার হোসাইনের সাথে ছিল, দয়া করে আজকে আপনি বাড়িতে চল চলে যান, ফিরে যান। এবার আল্লাহু আকবার, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চতুর্থ দিন একা ওই মহিলার বাড়িতে আসছে এবার দেখা করার জন্য। সালাম দেওয়ার পরে দরজা খুলে দিছে, ঘরের ভিতরে যখন উঠছে দেখে একটা রশি টানানো। কি টানানো? একটা রশি টানানো, একটা ব্যাট টানানো, একটা দা টানানো, এরকম ভাবে তিনটা জিনিস টানানো। বলতেছে, বোন আমার এগুলা কি? কয় আমার স্বামী গেছে বনে কাঠ কাটতে, আমার স্বামী যখন বাড়ি ফিরবে আমার স্বামীর রাগ যদি কন্ট্রোলে না আসে সর্বপ্রথম এই রশি দিয়ে আমাকে বানবে, এরপরে যদি রাগ না মেটে আমাকে এই লাঠি দিয়া পিটাবে, এরপরে যদি আমার স্বামীর রাগ নমন না হয় এই দা আছে, এক দা দিয়া একটা কোপ দিয়া আমাকে দুনিয়ার থেকে শেষ করে দেবে। বলেন এইরকম শরীয়ত যদি কেউ মানতো, কোন মাইয়া বলতো তো আমি বিয়েই বসবো না, কথা ঠিক? বিয়ের দরকার নাই আমার, ভিক্ষার দরকার নাই, কুত্তা ঠেয়াই। এই অবস্থা দেখে ফিরে আসছে, আব্বাজানকে বলতেছে, আব্বাজান আমি তো তার আমল আখলাক দেখে আসলাম, কিন্তু সে আমার কিভাবে আগে যাবে তাই আমি জানতে চাই। কয় মা তোমার কি মনে আছে ওই দিনের কথা? কয় কোন দিন? যেই দিন তোমার বিবাহ হয়েছিল, কিছু ফুটকন কিছু উপহার আমি দিয়েছিলাম, তার ভিতরে একটা ওড়না, যেটা একটা চাদর আমি তোমাকে দিয়েছিলাম। তোমার সংসারে তোমার ফ্যামিলিতে তিন দিন তুমি অনাহার খাইতে খানো খাবার খাইতে পারো না, কোনো কিছুই নাই, কথাও বলতে পারো না। এই অবস্থায় তোমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আলী যাও এবার মদিনায় আকিক বাজারে যাও, আমার রুমালটা নিয়ে বিক্রি করো, কিছু টাকা হইলে এই দিয়ে একটু বাজার সদাই কইরা নিয়ে আসো, যাতে আমরা একটু রান্না বান্না কইরা খাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? কয় মা এইটা কি তোমার মনে আছে? কয় আব্বা যে হ্যাঁ আমার এটা মনে আছে। কয় তোমার স্বামীকে যখন ওই চাদরটা দিয়েছিল, তোমার স্বামী এই চাদর বেচছিল ছয় দেরহামে। কয় দেরহামে? ছয় টাকায়। ছয় টাকায় বিক্রি করার পরে খাবার কিনে নিয়ে যখন বাড়ি আসতেছে, এক সায়েল এক ফকির বলতেছে, আলী আমি তিন দিন খাবার খাই না, আল্লাহর রাস্তে আমাকে একটু খাবার দাও। আল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের দিকে আয়াতের দিকে তাকাইয়া আল্লাহু আকবার ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আম্মা সাইলা ফালা যখন সায়েল, যখন ভিক্ষুক তোমার হাত কাছে হাত পাতে, কিছু না কিছু হইল তাকে দান করো। এই আয়াতের দিকে তাকায়া কোরআনকে সম্মান করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম দান দান করে দিয়েছে। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে আল্লাহ তাআলা কালামের ভিতরে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলতেছে যে ব্যক্তি একটা নেকের আমল করবে, আল্লাহ তাআলা সর্বনিম্নে তাকে দশটা নেকির সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা এইটার দিক খেয়াল কইরা সব দান করে দিয়েছে। তো আলী বলে যে আমাকে আল্লাহ তাআলা দুনিয়ায় না দিলেও পরকালে আল্লাহ তাআলা দেবে, এর থেকে কোনো মিস নাই, দেবেই দেবে, এটা আলীর বিশ্বাস। তো আলী রাদিয়াল্লাহু তাআলা মন খারাপ নিয়ে এখন কি বলবে ফাতেমারে, কি যাইয়া বলেন ঠিক কিনা? আপনার আমার অবস্থা যদি হইতো, আরে ভিক্ষুক তাড়াতাড়ি সর, আমার ঘরে তিন দিন খাবার নাই, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আর আলী তো আল্লাহকে বিশ্বাস করে, কারে বিশ্বাস করে? আল্লাহকে বিশ্বাস করে সব দান করে দিয়েছে। মদিনার আকিক নামক বাজারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা অবস্থায় একটা উট নিয়ে আসছে যে ভাই এই উটটা তুমি কিনো, কিনা বিক্রি কইরা দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমি কিনবো কি, আমার তো কোনো টাকাই নাই। কয়, ভাই তুমি বাকিতে কেনো? কয় কত টাকা? কয় একশো টাকা, একশো দিনার দেরহাম, একশো টাকায় কেনার পরে নিয়ে গেল। ওই উটটা নিয়ে যখন দাঁড়াইছে, এক ব্যক্তি এসে বলতেছে, ভাই তোমার উট বিক্রি করবা? কয় ভাই হয় তোমার আমার এই উট বিক্রি করবো। বলো কত দাম চাও? কয় ভাই তুমি বলো কত? কয় একশো ষাট টাকা। সুবহানাল্লাহ বলেন না? অর্থাৎ একশো ষাট টাকা। আলী কোনো কথাবার্তা না বললেই বলছে ভাই নাও, দিয়ে দিয়েছে। এবার প্রাপ্য যার কাছ থেকে উট কিনছে তার একশো টাকা দিয়া, আর বাকি আছে কয় টাকা? ষাট টাকা। এবার ষাট টাকার খাবার কিনা নিয়ে যখন বাড়ি ফিরতেছে, ষাট টাকার খাবার ওই জামানার খাবার তো অনেক বেশি হয়, কথা কন ঠিক কিনা? ছয় টাকায় যে খাবার পায়, ষাট টাকায় তার কয় গুণ বেশি পায়? ছয় দশকে ষাট। তো এই খাবার নিয়ে বড় টোপলা নিয়ে যখন আসতেছে, তো এবার ফাতেমা পর্দার আড়াল দিয়ে দেখতেছে যে কারবারটা কি, আমার স্বামীর যে ওড়না দিছি তা বিক্রি হইলে মনে হয় চার পাঁচ টাকা হইতে পারে, কিন্তু আমার স্বামী যে খাবার নিয়ে আসছে এত মনে হয় অনেক টাকার খাবার, কথা বলেন ঠিক কিনা? ফাতেমা কয়দিনের ক্ষুধার্ত বলেন? তিন দিনের ক্ষুধার্ত। খুশি না হইয়া বলতেছে, স্বামী আমার, আমি আগে জানতে চাই এই খাবার কোথা থেকে আনছেন। আমি যে চাদর দিছি এই চাদরের দাম সর্বোচ্চ তিন থেকে চার পাঁচ টাকা হইতে পারে, আপনি যে খাবার আনছেন এত মনে হয় পঞ্চাশ ষাট টাকার খাবার, আপনি খাবার কোথা থেকে আনছেন আগে বলেন, তারপর আমি খাবার হাতে ধরবো, নচেত আমি খাবার খাবো না। বলেন না, আল্লাহু আকবার।
আগে চলেন আব্বার কাছে যাব, নবীর কাছে যাব, নবীর কাছে যাইয়া এর সমাধান চাবো যে আপনি মনে হয় অবৈধভাবে ইনকাম করছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সামনে যাইতেছে। আল্লাহ রাসূল যখন দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কারবার দেখে আল্লাহ রাসূল হাসতেছে, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা সব কিছু জিবরিলের মাধ্যমে জানাইতেছে, কথা বলেন ঠিক কিনা? বলতেছে, মা আমার, তোমার স্বামী এমন একটা ব্যবসা করছে যেই ব্যবসায় আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে। যাও মা, তোমার স্বামী কোনো হারাম ইনকাম করে নাই, হালাল ইনকাম করছে, বলেন না সুবহানাল্লাহ। ও আমার সম্মানিতা মা বোনেরা, আপনার স্বামীর ইনকাম যদি পঞ্চাশ হাজার টাকা হয় মাসে, আপনার স্বামী যা বাড়িতে নিয়ে আসে তা তো এক লাখ দেড় লাখ টাকার ইনকাম। আপনি যদি ওই কথা জিজ্ঞাসা করেন, স্বামী আমার তুমি যে টাকা ইনকাম করো এর থেকে তো তুমি বেশি আমাকে দিতেছো, এই টাকা তুমি কোথায় পাইতেছো? নিশ্চয় তুমি হারাম উপার্জন করো, তোমার হারাম খাবার আমি খাবো না, ওই হারাম খাবার খাই আমি জাহান্নামের উপযুক্ত হব না, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা তোমাকেও মা ও বোন, তোমাকেও আল্লাহ তাআলা ফাতেমার সাথে জান্নাত দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো, কিন্তু ঘটনা কিছুই বললো না ফাতেমা। বলতেছে, ফাতেমাকে বলতেছে, ফাতেমা শোনো, যেহেতু এই এই সব যা কিছু ঘটনা ঘটছে সব কিছু তোমার ওড়নার কারণে ঘটছে, কথা বলেন ঠিক কিনা? ওই যে যে ওট, ওই দুনিয়ার কোন ওট না, ওইটা হলো জান্নাতুল ফেরদাউসের ওট। ওই যে যে ক্রেতা যে কিনছে ওটা হলো দুনিয়ার কোনো ক্রেতা না, ওটা হলো মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর যে বিক্রি করছে তিনি হলো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন না সুবহানাল্লাহ। যেহেতু এই ঘটনা আল্লাহ তাআলা এই জন্য ঘটাইছে, কিয়ামতের ময়দানে যখন এই উট হাসরের ময়দানে জান্নাতে যাবে, তখন উট তো আর একা একা চলতে পারে না, উটের তো একজন রশি লইয়া সামনে হাঁটা লাগে, কথা বলেন ঠিক কিনা? তো এই উটের অগ্রভাগের রশি ওই কাঠুরিয়ার স্ত্রী ধইরা সর্বপ্রথম মা জান্নাতে যাবে, এরপরে তুমি ওই উটের পিঠে সওয়ারি হইয়া জান্নাতে যাবা, বলেন না সুবহানাল্লাহ। তো এটা একমাত্র স্বামীকে মানার কারণে হয়েছে। কিসের কারণে বলেন? স্বামীকে ভক্তি শ্রদ্ধার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাই নিয়েছে, কথা বলেন ঠিক কিনা?